বাংলাদেশের আগারগাঁওয়ে বাণিজ্য মেলা যেন শহুরে জীবনের কংক্রিটের জঙ্গলে সবুজের শান্তিবার্তা। যাই হোক, আমার হোমটাউন যশোর। যশোরের বৃক্ষমেলায় অনেকবার গেলেও জাতীয় বৃক্ষমেলায় কখনোই যাওয়া হয়নি। ঈদের ছুটি, বৃক্ষমেলা আর ছুটিতে ঢাকায় অবস্থান সব এক বিন্দুতে মিলে যায়। এবার আর সুযোগটা হাতছাড়া করতে ইচ্ছা করলো না, তাই চলে এলাম বৃক্ষমেলায়।
যদি এখন বেলির সময় না ফ্রেন্ডস, তো প্রচুর বেলি ফুটে আছে।
আর ঢাকায় আয়োজিত যে কোনো মেলার জৌলুস, আয়তন, বৈচিত্র্যের সাথে অন্য আর কোনো জেলার বা বিভাগের মেলার তুলনায় চলে না।
আমার প্রিয় ফুলগুলোর একটা বেলি ফুল।
তো আর দেরি কেন, চলুন ঘুরে আসি বৃক্ষমেলা থেকে। এগুলো তো চায় বাম্বু, এগুলো কিন্তু বাম্বু।
বাগান বিলাস এই একটা আমাদের গেটের সামনে লাগাতে বলেছে আম্মারে, ভাইয়া পাঁচিল দেওয়ার পরে।
কোনটা?
এই যে বাগান বিলাস,
বাগান বিলাস আরো সুন্দর সুন্দর গেটে
স্থানীয়ভাবে এটাকে
না বাগান বিলাস
লাগানোর জন্য বাগান বিলাসের থেকে সুন্দর সুন্দর গাছ আছে।
লাল কাঠগোলাপ বললেও এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে প্লামেরিয়া রুব্রা।
এই খাইতে নাকি মজা না, দেখতে যা সুন্দর।
আগে যা, আগে যা, আগে যা। কি
ডুরিয়ান ফল
বিচ্ছিরি গন্ধ, কি বলিস, কাঁঠালের থেকেও ভয়াবহ দুর্গন্ধ।
তার তো খাই দেখি এই যে
ওয়েল ফ্রেন্ডস, কাঠগোলাপ
ওয়েল, স্থানীয়ভাবে এটাকে লাল কাঠগোলাপ বললেও এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে প্লামেরিয়া রুব্রা।
সব রেড আইভরি। ওয়েল ফ্রেন্ডস, খুব ভালো লাগতেছে। কেন এই আমার বাসায় হয়েছে তো রেড আইভরি।
মনে হচ্ছে সাজানো গোছানো কোনো একটা বাগানে চলে এসেছে।
আমলকি? হ্যাঁ, হয় না কেন, আছে তো। ওয়েল ফ্রেন্ডস, এই আমটা দেখেন, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না সাইজ, ঠিক আছে, কিন্তু কম করে হইলেও 4 কেজি ওজন হবে। এটা তো আরও বেশি, এটার ওজন আরও বেশি হবে। বা এটা 5 কেজি হবে না, মিনিমাম 5 কেজি ওজন হবে। এটা হচ্ছে ব্রুনাই কিং। My goodness, এগুলো সব মনে হয় ব্রুনাই কিং জাতের আম। সাইজ কে একটা আমের, ওরে আল্লাহ। অর্নামেন্টাল ট্রি এগুলা 5 থেকে 6টা ভ্যারাইটি। যদি এখন বেলির সময় না ফ্রেন্ডস, তো প্রচুর বেলি ফুটে আছে। আমার প্রিয় ফুলগুলোর একটা বেলি ফুল। ওয়াও, দেখেই মন ভরে গেল।
আমি তো বেরই হইনি।
আমি রাজারহাটে আসতে চাইছিলাম, তোকে ফোন দিতাম।
আমি গেছিলাম চাচার ওই বাজারে গেছিলাম তো, ওই যে গেলাম না ও মঞ্জুরের চাচার।
ও যে চাচার বাসায় গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটাতে দুটো হয়, এটা এটা খুব, এই ভ্যারাইটি খুব কমন, এটা সব জায়গাতে পাওয়া যায়। এটা একটাতে দুটো। এটা সীমা, মানে বাগান গাছের এটা খুব কমন একটা ফুল।
হ্যাঁ, ম্যাক্সিমাম বাড়িতে এটা দেখা যায়।
এটা কিসের প্রজেক্ট বে? ও, এটাও সুন্দর কিন্তু, এটার মধ্যে একটা গ্রাম্য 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 গ্রাম্য, হ্যাঁ এটা গ্রাম্য গ্রাম্য ভাব আছে।
এটারই তো আধুনিক রূপ এটা। গ্রাম যখন শহর শহর। এই যে
এই আমটা দেখতে ওই যে ইয়া আমের মতো লাগতেছে।
বন্ধু কি দেখতে চাও? এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো, এগুলো কিন্তু সব রেড আইভরি। বানানা ম্যাঙ্গো কিন্তু থাই যত জাত আছে তার ভিতর সব থেকে করম চা, দার্জিলিং কমলা, অস্ট্রেলিয়ান কমলা কই দেখতো দোস, মালাই আপেল, কি অদ্ভুত অদ্ভুত সব ফল, আঙ্গুর, ম্যান্ডারিন, থাই লাল শরীফা।
মালাই আপেল, লিচুটা খুব ভালো, বেদানা লিচু।
ফল সুন্দরী, ওই যে দেখবি একদম সবার প্রথমে বাজারে যেটা আসে গোল গোল বলের মতো।
ওটা তো মিষ্টি থাকে।
হ্যাঁ,
এটা কি ফুল?
Cherry cherry.
Cherry ফল।
আসসালামু আলাইকুম ভাই, ওই যে আমি শুনছি যে খেজুর গাছের জন্য পুরুষ খেজুর গাছ লাগে, যেমন কিউ এর জন্য পুরুষ গাছ লাগে। এখন মনে করেন কেউ যদি এই খেজুর গাছটা নিয়ে যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে তার বাগানে কি পুরুষ গাছ লাগাইতে হবে, আর কি পরবর্তী বছর যদি ফলন আনতে চায় লাগাইতে হবে, তাই না?
হ্যাঁ, লাগাইতে হবে পুরুষ গাছ লাগে।
ও, সেই ক্ষেত্রে কি আপনারা একটা পুরুষ গাছ প্রত্যেকটা মাদার গাছের সাথে একটা পুরুষ গাছ লাগবে, তাই না?
দুইটা দুইটা মাদার গাছের সাথে একটা পুরুষ গাছ লাগে। না, দুইটা দুইটা তিনটা মাদার গাছে একটা পুরুষ লাগে।
একটা পুরুষ গাছ, সেই ক্ষেত্রে কি আপনারা পুরুষ গাছ প্রোভাইড করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আচ্ছা আচ্ছা, thank you.
যারা বাগান করে নিয়ে এসে।
Well friends, এই সেই 10 লক্ষ টাকা দামের খেজুর গাছ দেখেন, ওয়াও। তবে আপনাদের একটা জিনিস জানায় রাখি, খেজুর গাছে ফল আনতে গেলে কিন্তু পুরুষ খেজুর গাছ লাগে। অন্যান্য ফলের মতো খেজুর গাছে কিন্তু পুরুষ গাছ ছাড়া তুই হচ্ছে ফল আনতে পারবি না। যেমন অনেক গাছ আছে বাতাসের মাধ্যমে বা হচ্ছে কীটপতঙ্গের মাধ্যমে পরাগায়ন হয়, বাট খেজুর গাছের পরাগায়ন হতে গেলে অবশ্যই তিনটা মাদার গাছের জন্য একটা হচ্ছে পুরুষ খেজুর গাছ রাখতে হবে। সো যারা আপনারা এই খেজুর গাছ ক্রয় করবেন তারা অবশ্যই হচ্ছে সাথে একটা পুরুষ গাছও নিয়ে যাবেন।
সাথে একটা সেলফিও নিতে পারলে তো
এটা এবং এটার দাম শুনলাম 10 লক্ষ টাকা। হ্যাঁ, গাছে গাছে ঝুলে আছে সুমিষ্ট ফল আম। শুধু এক জাতের নয়, নানা রঙের নানা ধরনের বিভিন্ন জাতের আম ঝুলে আছে। আম ছাড়াও দেখা মিলছে কাঁঠাল, লিচু, লটকন, বেলসহ নানা প্রজাতির ফলের। তবে এসব ফল খেতে হলে ক্রেতাকে কিনতে হবে পুরো গাছ। চাইলে কেনা যাবে ওই প্রজাতির ফলের গাছের চারাও। এমন সব ফলদ গাছের পাশাপাশি বনজ ঔষধি ও সৌন্দর্যবর্ধক হাজারো প্রজাতির গাছের সমাহারে ভরে উঠেছে জাতীয় বৃক্ষমেলা। গত ৫ই জুন রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র বিআইসিসি সংলগ্ন মাঠে শুরু হয়েছে জাতীয় বৃক্ষমেলা ২০২৪। ওই দিন মেলার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikhhasina। বৃক্ষ দিয়েই সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ শীর্ষক প্রতিপাদ্য নিয়ে শুরু হওয়া এই মেলা চলবে আগামী ১৩ জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে মেলা প্রাঙ্গণ। মেলায় ঢুকতে লাগবে না কোনো রকমের কোনো প্রবেশ ফি। এমনকি মেলায় আগত দর্শনার্থীদের ব্যক্তিগত গাড়ি রাখার জন্য লাগবে না কোনো পার্কিং ফি। মেলার মূল গেটের পাশে নিজ দায়িত্বে রাখা যাবে ব্যক্তিগত গাড়ি। এনিওয়ে, আপনাদেরকে আরও কিছু তথ্য দেই। ১২০টি স্টলের মাধ্যমে সরকারি বেসরকারি প্রায় ৮০টি প্রতিষ্ঠান এবারের বৃক্ষমেলায় অংশ নিয়েছে। আর এটা হচ্ছে গৌরীচৌরি। সৌন্দর্য বর্ধনে আমার খুব প্রিয় একটি ফুল গৌরীচৌরি। বাড়ি, স্কুল, কলেজ বা অফিসের আঙিনা, সদর দরজার পাশে সড়ক দ্বীপে গৌরীচৌরি লাগানো যায়, কারণ এদের জন্য খুব বেশি জায়গার প্রয়োজন হয় না। আর আপনার যদি শান বাঁধানো পুকুর থাকে, সেখানে দুধারে দুটি গৌরীচৌরি আপনার পুকুরের সিঁড়ির সৌন্দর্য বাড়িয়ে দিবে কয়েক গুণ। আর এই ফুলটাকে বলে অ্যালামান্ডা বা অলকানন্দা বলে বাংলায়। ইংরেজিতে এই ফুলটাকে বলে গোল্ডেন ট্রাম্পেট বা ইয়েলো বেল। এর আদিভূমি ব্রাজিল।
আমি একটা নিয়েছি বুঝলি, আমার বাসায় এক বছর হয়ে যাচ্ছে। এত এরকমই মানে পানিতে ভিজা রাখতে হয়, হয়ে ভিজে আবার উঠে ফেলতে হয় সপ্তাহে।
ও সরি,
মানে এক্সিলেন্ট একটা অর্কিড,
ও না, এগুলো তো সবই অর্কিড নাকি?
দেখতে ভালো লাগে। মানে বাসায় এটা তো থাকেই।
এই যে এগুলোও খুব ভালো লাগে কিন্তু।
এটা আছে আমাদের, কিন্তু ওটা প্রসেস করা লাগবে।
300 টাকা দাম
হ্যাঁ, দাম কত?
300 টাকা কিন্তু এখানে এক্সেস।
এক্সেস দাম লিখে রাখছি, তাই না?
হ্যাঁ, এটার তো দাম কম।
150 টাকা করে, 150 টাকা, 120।
হ্যাঁ, এটা না নিবা
আমাদের আছে তো এইদিকে বাসার বারান্দাতে কেটে
এইটা আবার একটু ডিফারেন্ট, ওইটা এইটা আবার একটু ডিফারেন্ট।
দামও কম।
দাম বেশি, 350, 350, ওটা
কম কম। আর
350 টাকা।
300।
এগুলো তো 800।
এইটা তো আলাদা। ও এইটা ওইটা তো এক জিনিস না, এইটার সাথে
দুইটা আলাদা, একটু পাতা, এটার পাতাটা একটু ডিফারেন্ট।
দুইটা আলাদা, ইয়েটা একটু আলাদা,
না এগুলো অর্কিড না বুঝলি তো, এগুলো এমনি অর্নামেন্টাল গাছ আর কি। অর্কিড তো একটু ডিফারেন্ট হয়।
এটা ইনডোর প্ল্যান্ট, এগুলো একদমই যত্ন করা লাগে না।
হ্যাঁ না
ওটার দাম বেশি।
বসে পরে জুস খাওয়া যাবে। আর একটা মাঠ বলেন না,
আমাকে তো এক নাম্বার দেওয়া দরকার ছিল, কিন্তু এই অবস্থাতে এক নাম্বার কত পাচ্ছি?
এখানে অর্নামেন্টাল গাছ আছে অনেক বন্ধু।
এই গাছটা।
এই হচ্ছে অর্কিড,
হ্যাঁ, এইগুলো অর্কিড, এটার দাম দেখছিস 1000 টাকা করে, এগুলো 1000 টাকা করে।
এই হচ্ছে অর্কিড, সব অর্কিড দেখছিস দোস্ত,
এটা অর্কিড
হ্যাঁ হ্যাঁ, এই যে
সব অর্কিড গাছে বড়। দামও কিন্তু তুলনামূলক কমই আছে, তাই না?
কমই আছে। হ্যাঁ, এটার পাতা এরকমই হয়।
পাতা কি এরকমই?
এগুলো হচ্ছে সব নাকি ঘর ঠান্ডা রাখে। কয়েকদিন ধরে এখানে টিভিতে দেখাচ্ছে
হ্যাঁ।
দামগুলো দেখেন 1000 টাকা।
এই গাছটা, এগুলো নাকি ঘরে রাখে।
সবই কি 1000? ও এটা হচ্ছে 650 টাকা।
এই গাছটারই
সো তুলনামূলক ওই পাশে কিছু অর্নামেন্টাল গাছ দেখলাম, তার থেকে এগুলোর দাম অনেক কম। এই নার্সারিটার নাম কি? মহানন্দা nursery. মহানন্দা nursery এটার নাম। স্টল নম্বর কত? 63 63 64। না গাছগুলোর দাম দেখতেছি তুলনামূলক কম আছে ওই পাশের থেকে, তাই না?
হুম,
হ্যাঁ বন্ধু,
কম আছে এইগুলো।
না আসলে কম আছে। দেখ ওই পাশে যে একটা গাছ দেখলাম কত চাইলো?
দাম দিচ্ছে।
300 টাকা, এইটুকু একটা গাছ।
ক্যাকটাসটা সুন্দর, ওই যে
এইটা দেখলেই তো বোঝা যাবে কত দাম কম। এই দেখো, দেখো এই সেম গাছ কোথায় ছোট।
কিন্তু এটা ছোট সাইজের।
আচ্ছা এটার দাম দেখি বন্ধু, দেখো তো
দাম দেখা নেই
দাম নেই।
না।
এটা কি ওরা সাজানোর জন্য লাগাইছে?
সুন্দর না,
সুন্দর তো।
লাগবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, মাত্র 550 টাকা।
এই ক্যাকটাস গুলো সুন্দর।
ওই যে কিছু ক্যাকটাস আছে না, লাল নীল সবুজ, ওই যে ওই যে ওই যে ওইগুলা, ওইগুলা খুব সুন্দর লাগে।
এই আমার ফোন কই আকিব?
দুলাভাইরে ভাঙা।
না পাইছি। বাবারে, গানে ফানে ছিল। এটা তো অনেকগুলো একসাথে রাখা।
সোমের বাসায় আছে।
এটা সুন্দর বেশি, তাই না?
650 টাকা দাম।
এটা 1500।
এটা কত?
আমার এই গাছগুলো কেনার খুব শখ, ডাইনিং টেবিলে রাখার জন্য, এই ডাইনিং রুমে এই দুই তিনটা কিনে রেখে দেবো।
1500 টাকা। দামও তো কম আছে।
একবারে কম না, এবার মরে যায়। চেরি দুইটা কিনেছিল, দুটাই মরে গেছে।
ওয়েল গাইজ, আপনারা যে কোনো অর্নামেন্টাল গাছের জন্য এই মহানন্দা নার্সারিতে আসতে পারেন। দাম তুলনামূলকভাবে কম মনে হচ্ছে আমার কাছে। এনিওয়ে, এই ভিডিওটা লম্বা করতে যাচ্ছি না, বাকি অংশ নিয়ে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।